বগুড়া-সিরাজগঞ্জ হয়ে Tangail, প্রতিটি জনসভা তো বটেই, তারেক রহমানের গাড়িবহর দেখতেও সড়কের পাশে ছিল নেতাকর্মীদের ঢল। দলের প্রধানও কর্মীদের নিরাশ করেননি, হাত নেড়ে প্রত্যেকের অভিবাদন গ্রহণ করেন পুরো সময় জুড়েই।
দলের কাণ্ডারিকে এক নজর দেখতে রাস্তার দুপাশে নেতাকর্মীদের ভিড়। ছেলে বুড়ো নারী পুরুষ সবার অপেক্ষা কখন দেখা মিলবে গাড়িবহরের। ততক্ষণে শাহজাহানপুরের সড়কের দুপাশে লোকে লোকারণ্য। কথা ছিল পথসভার, কিন্তু বাস থেকেই নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিলেন Tarique Rahman.
গাবতলী এবং শাহজাহানপুর এলাকার মানুষের যত কাজ ইনশাল্লাহ সেগুলো আমি মিল্টনের মাধ্যমে করব।
এরপর বিএনপি চেয়ারম্যানের গাড়িবহর পৌঁছায় বগুড়ার শেরপুরে। দলীয় পতাকা, ব্যানার, পোস্টার নিয়ে সেখানে ঢল ছিল উচ্ছ্বসিত কর্মীদের। জনতার ঢল অতিক্রম করে সিরাজগঞ্জ বেসিক শিল্প পার্কে পৌঁছান Tarique Rahman. ততক্ষণে সেখানে কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়।
এদেরই আগামী দিন দায়িত্ব হবে, আপনারা তাদেরকে ভোট দিয়ে জিতিয়ে নিয়ে।
এরই মধ্যে সূর্য পশ্চিম আকাশে ঢলতে শুরু করে। তখনও Tangail ঘারিয়ান্দা বাইপাস এলাকায় মানুষের অধীর অপেক্ষা। দলের প্রধানকে এক নজর দেখতে উন্মুখ স্থানীয় কর্মীরা।
অনেক ভালো লাগতেছে, কারণ এত লোকের সমাগম অনেক দীর্ঘ বছর পর মনে হচ্ছে যে আমরা নতুন করে প্রাণ পেলাম।
17 বছরের আবেগ আজকে প্রকাশ পাইল।
ধানের শীষের প্রচারণা করছেন, সেখানে এই সমুদ্রের মতো জনবহল, এই জনবহল দেখে মানুষ হতভম্ব হয়েছে।
বিকেল 5টার দিকে Tangail এর জনসভায় অংশ নিয়ে দিনের কর্মসূচি শেষ করেন Tarique Rahman. Shams Tabriz Uchchhas, Jamuna news.